আসসালামু আলাইকুম। এখন আমরা লিখব রঙের নাম। কি রঙের নাম? রঙের নাম। তো আমরা এক নম্বরে কি লিখব? এক নম্বরে লিখব হলো সাদা বা হোয়াইট। আচ্ছা, দুই নম্বরে লিখতে পারি কি? কালো বা ব্ল্যাক। আচ্ছা, এরপরে লিখব কি আমরা তিন নম্বরে গোলাপি। গোলাপি কি হবে? পিঙ্ক। আচ্ছা, P I N K, pink. Okay, তারপর আমরা কি লিখতে পারি চার নম্বরে কমলা। কমলা কালার কি হবে? অরেঞ্জ, অরেঞ্জ। ওকে, এরপর আমরা লিখব বেগুনি। পাঁচ নম্বরে কি? বেগুনি। বেগুনি কালার কি হবে? ইংরেজি পার্পল, পার্পল। ওকে, ছয় নম্বরে খুব কমন কালার লিখব লাল। লাল কি হবে? রেড। ওকে, এরপরে কি লিখব? সাত নম্বর হলো সবুজ। সবুজ কি লিখব? গ্রিন। ওকে, আট নম্বরে লিখব হলুদ, ইয়েলো। ওকে, নয় নম্বর কি? নীল বা ব্লু। ওকে, এরপরে লিখতে পারি আমরা দশ নম্বরে সোনালি, সোনালি কালার। সোনালি কালার আমরা কি বলি? গোল্ডেন, গোল্ড থেকে গোল্ডেন। ওকে, যদি বলি বাদামি, বাদামি কি? ব্রাউন। বাদামি হলো ব্রাউন। আচ্ছা, আকাশি নীল, আকাশি নীল তাহলে কি বলবো? আকাশ হলো sky blue, sky blue. Okay, যদি আমরা বলি ধূসর, তাহলে কি হবে? ধূসর হলো grey, G R A Y, এটা হলো ধূসর বা গ্রে। ওকে, এরপরে কি বলতে আমরা পারি? খয়েরি। খয়েরি কি হবে? Maroon, M A R double O N, maroon. আচ্ছা, তারপরে আমরা পনেরো নম্বর লিখব নীল লোহিত, কঠিন কালার নীল লোহিত, ম্যাজেন্ডা, নীল লোহিত বা ম্যাজেন্ডা। তাহলে আমরা আজকে লিখলাম কি, এখানে পনেরোটা কালারের নাম লিখলাম। এক নম্বরে লিখেছি কি সাদা বা হোয়াইট, কালো বা ব্ল্যাক, গোলাপি বা পিঙ্ক, কমলা বা অরেঞ্জ, বেগুনি বা পার্পেল, নীল সরি লাল বা রেড, সবুজ গ্রিন, হলুদ ইয়েলো, দেন নীল ব্লু, সোনালি গোল্ডেন, বাদামি ব্রাউন, আকাশি নীল স্কাই ব্লু, ধূসর গ্রে, দেন খয়েরি মেরুন, নীললোহিত magenta. So this are the fifteen colours here. আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।